নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলাতে আমি আর বর দুজন মিলে চলে গিয়েছিলাম বিষ্ণুপুর ইলিশ মাছ কিনতে। সকাল সকাল না গেলে আবার ইলিশ মাছটা পাওয়া যায় না। ইলিশ মাছ নিয়ে বাড়ি চলে এসেছি। এখন জেঠিমা ইলিশ মাছটা কেটে দিচ্ছে। ওদিকে যতক্ষণ ইলিশ মাছ কাটা হচ্ছে, এদিকে কাকিমা আমাকে মশলাগুলো বেটে দিচ্ছে। কাকিমা বলল যে এগুলো শিলে বেটে দেবে, শিলে বাটাতেই নাকি বেশি টেস্ট হয়। এখন বেটে নেওয়া হচ্ছে গোটা জিরে, সর্ষে আর কাঁচা লঙ্কা। সর্ষেটা বাটা হয়ে গিয়েছে আর গোটা জিরেটাও বাটা হয়ে গেছে। এখন চলছে লঙ্কা বাটা। এই ইলিশ মাছটা দিয়ে টোটাল তিনখানা রেসিপি করব, যেগুলো সবগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো কড়াইটা প্রথমে গরম করে নিয়েছি। কড়াইতে দেব সর্ষের তেল। এরপরে একে একে করে আমি চার পিস ইলিশ মাছগুলোকে ভেজে নেব। সব মাছগুলোকে খুব একটা কড়া করে ভাজবো না, হালকা করে ভেজেই মাছগুলোকে তুলে নেব। দেখুন মাছগুলো বেশি কড়া করে ভাজিনি। এরপর আমি মাছগুলোকে তুলে নেব। মাছগুলো তোলা হয়ে গেলে ওই তেলটাতেই দিয়ে দেব কালো জিরে, তারপর দিয়ে দেব জিরে বাটা। কালো জিরে এবং জিরে বাটাটাকে ভালোভাবে তেলের সাথে নাড়াচাড়া করে ওতে আমি দিয়ে দেব লঙ্কা বাটা। সব উপকরণগুলো ভালোভাবে নাড়াচাড়া করে তাতে আমি দিয়ে দেব সর্ষে বাটা। সর্ষেটা দিয়ে বেশিক্ষণ আমি নাড়াচাড়া করব না, তাহলে সর্ষেটা তিতো হয়ে যাবে। এরপর আমি দিয়ে দেব এক চামচের মতো হলুদ গুঁড়ো এবং এক চামচের মতো নুন। জিরে গুঁড়ো আর আলাদা করে আমি দিচ্ছি না, কারণ জিরে বাটা আমি দিয়েছি। এরপর আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দেওয়া হয়ে গেছে। এরপর আমি একে একে করে মাছগুলোকে দিয়ে দেব। উপর থেকে একটা ঢাকা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেব আর কুড়ি মিনিট পর্যন্ত অপেক্ষা করব। তৈরি হয়ে গেছে ইলিশ মাছের ঝাল দেওয়া। সর্ষের যে গ্রেভিটা থাকে সেটা একটু আমি বেশি রেখেছি, যাতে ভাত দিয়ে খেতে সুবিধা হয়। ইলিশ মাছের আরও দুটো আইটেম আমি অলরেডি তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। কড়াই থেকে মাছগুলোকে আমি একটা থালাতে ঢেলে নিয়েছি। উপর থেকে একটু বেশি করে সর্ষের তেল দিয়ে দেব আর একটা কাঁচা লঙ্কাকে চিড়ে আর দিয়ে দেব। এখানে একটা কাঁচা লঙ্কাই দিচ্ছি, কারণ আমি মাছটাতে অলরেডি অনেকগুলো কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। আজকে ইলিশ মাছে ঝাল দেওয়ার সাথে সাথেও একটা অন্য রেসিপি করেছিলাম, যেটার ভিডিও অলরেডি শেয়ার করেছি। এই রেসিপিটা আমি আমার দিদির কাছ থেকে শিখেছিলাম, আর তার সাথেও মানে দু রকমের মাছের আইটেম আজকে আমি করেছিলাম। তো এই ছিল আজকের আমার ছোট্ট এবং মিনি ব্লগ। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। এখনকার মতো বাই বাই।